Just see this, এই বর্ষাকালে সব থেকে মজাদার আর সব আজকে যে ইলিশ মাছটা এটা খুবই বড় সাইজের না, কিন্তু তারপর এটা মাঝারি সাইজের ইলিশ, এগুলো এক কেজি করে আছে।
সারাদিন পরে আজকে হচ্ছে মানে আজকে সারাটা দিন এত বেশি পরিমাণে ব্যস্ত ছিলাম, এত বেশি পরিমাণে হেট্টিক একটা ডে ছিল যেটা বলার আসলে অপেক্ষাই রাখে না। আর আজকে আপনাদের সাথে একটা জিনিস দেখাবো, এই জন্য আসলে একটু ক্যামেরার সামনে আসলাম। সেটা হচ্ছে আজকে দেখাবো আম্মু আমার এবং আমার আব্বুর খুব পছন্দের একটা খাবার রান্না করেছে, যেটা এই ওয়েদারের সাথে খুব বেশি রিলেটেড। আর I think আজকে আমার ফেস দেখে আপনারা বুঝতেই পারছেন যে এতটা পরিমাণে রাশ একটা ডে গিয়েছে না, ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম কাকরাইলে একটা কাজে, তো আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট। সো যাই হোক, চলুন দেখাই আপনাদের যে আমি কি দেখাতে চাচ্ছিলাম। জাস্ট সি this, এই বর্ষাকালে সব থেকে মজাদার আর সব থেকে পছন্দের খাবার, যেটা হচ্ছে বাঙালি বর্ষাকাল আর ইলিশ মাছ একসাথে একেবারে জমে যায়। সো সেই ইলিশ মাছের তরকারি আর হচ্ছে আগেও খেয়েছি বর্ষাকালে এবারের ইলিশ, বাট আপনাদের সাথে এই প্রথম শেয়ার করলাম ভিডিওতে। সো আপনারা কারা কারা হচ্ছে বর্ষায় ইলিশ খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকের যে ইলিশ মাছটা এটা খুবই <clears throat> বড় সাইজের না, কিন্তু তারপর এটা মাঝারি সাইজের ইলিশ, এগুলো এক কেজি করে আছে। আর ইলিশ মাছের সাথে এই সুন্দর কাঁচামরিচ আর হচ্ছে সরিষার যেই তেল দিয়ে রান্না করা ঝোলটা জাস্ট না অসাধারণ লাগে। আর মায়ের হাতের রান্না মানেই হচ্ছে একদম জমে যায়। সো এই যে ফার্স্টে আমি একটু কাঁচামরিচ নিয়ে নিলাম, তারপরে ঝোল, আর এখান থেকে একটুখানি ইলিশ মাছ আমি ভেঙে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই খুব সতর্কতার সাথে ইলিশ মাছ খাবেন, কারণ ইলিশ মাছ কিন্তু প্রচুর কাটা। আর ইলিশ মাছে আসলে এত কাটা হলেও কেন জানি না আমার এটা মোটামুটি ভালোই লাগে, খুব যে একটা পছন্দ তা না, কারণ আমি আসলে মাছ খেতেই পছন্দ করি না। সো যাই হোক, একটা বাইট নিয়ে দেখি, I think খুব ভালোই হবে খেতে।